তুমি হিসু করেছো কেন? তুমি টয়লেট করে দিয়েছো? হ্যাঁ, কেন? এক্ষুনি না তোমাকে, এক্ষুনি না আমি এটা পরিয়ে দিয়েছি, তুমি এর মধ্যে টয়লেট করে দিয়েছো। 2 সেকেন্ড হয়েছে পরিয়েছি, তার মধ্যে টয়লেট করে দিয়েছো কেন? টয়লেট পেয়ে গেছিল? আচ্ছা, আর কি? তাই এখন তোমাকে কি করতে হবে বলো? আজকে স্নান করবে তো? চলো, এখন স্নান হবে তো, 12টা বাজতে যাচ্ছে, এখন স্নান হবে, ঠিক আছে? তুমি স্নান করবে তো? না বলো আগে আমাকে, তুমি স্নান করবে তো? স্নান করবে তো? আচ্ছা, স্নান করতে মজা লাগে? অনেক মজা লাগে স্নান করতে। স্নান করতে অনেক মজা লাগে বলো? তোমার স্নান করতে অনেক মজা লাগে? গামলা করে বসে বসে স্নান হবে? কে স্নান করিয়ে দেবে? দিদু? দিদু স্নান করে দেবে? আচ্ছা, দিদু স্নান করিয়ে দেবে। আর কি? তারপরে কি হবে আজকে? আজকে আর কি হবে বলো? বলো আজকে আর কি হবে? কালকে ভ্যাকসিনে পা ব্যথা করছে এখন? পা ব্যথা করছে? একটু একটু ব্যথা হচ্ছে? একটু একটু ব্যথা করছে? কি কি বলবে বলো? কালকে ভ্যাকসিনে বেশি লাগেনি তো বাবা? লেগেছিল? না তো লাগেনি তো বেশি। না, তোমাকে অল্প করে ছোট্ট করে ছুঁচ ফুটিয়েছি কালকে। তোমার কিন্তু আজকে বেশি ব্যথা হচ্ছে না, আমি জানি তুমি খেলু খেলু করছো একটু একটু। তাহা কি কি বলার আছে? কি? চলো তাহলে স্নান করার জন্য প্রিপারেশন নিতে হবে এখন, তাড়াতাড়ি তাড়াতাড়ি স্নান করে নিতে হবে, ঠিক আছে? বাবা, বাবাকে ডাকছো? ছোট বাবা, কুটু কুটু, ও কুটু বাবা। কে ডাকে তোমাকে কুটু বাবা বলে? কে ডাকে? মা ডাকে? মা কুটু বাবা বলে ডাকে? কুটু বাবা, হাসি দাও, একটু হাসি দিয়ে দাও। ওরে বাবা রে, ঠিক আছে। কি আরো কথা হবে? আরো কথা বলতে হবে? কি বলতে হবে? কি বলতে হবে বলো? মাম মাম, আর কি? আর কি বলো? আর কি বলবে? আর কি বলতে চাও বলো?
ঠিক আছে, ঠিক আছে। তাতে স্নান করে তো দুধু খেয়ে তারপর কি করতে হবে? ওষুধ খেতে হবে, তাই তো? তাই তো? আচ্ছা, ঠিক আছে।